আপনার যদি এই চারটি জিনিস থাকে তাহলে আপনি পৃথিবীর শ্রেষ্ঠ সৌভাগ্যবান। নাম্বার এক, নেককার স্ত্রী। নবীজি বলেছেন, সমগ্র পৃথিবীটাই সম্পদে পরিপূর্ণ, এর মধ্যে কল্যাণকর ও উত্তম সম্পদ হল চরিত্রবান নেককার স্ত্রী। নাম্বার দুই, নেককার সন্তান, যে আপনার মৃত্যুর পরেও আপনার জন্য দোয়া করবে। নাম্বার তিন, সৎ উপকারী বন্ধু। হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, সেই তোমার সত্যিকার বন্ধু যে তোমার কল্যাণের জন্য নিজের ক্ষতি করে তোমার বিপদে পাশে থাকে। একজন উপকারী বন্ধু যার আছে সে আসলেই সৌভাগ্যবান। নাম্বার তিন, ঈমান। সূরা হামিম সেজদার তেত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয় যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, অতঃপর তাতে অবিচল থাকে, তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয় এবং বলে, তোমরা ভয় করো না, চিন্তা করো না, তোমাদের প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ শোনো।